মুনা, এইটা তোর বয়ফ্রেন্ড, তাও আবার সাইকেলে করে আসতেছে, আর সাথে দেখ একটা গরিব মহিলাকে নিয়ে আসতেছে। ছি ছি ছি, তুই এর সাথে কথা বলছোস?
আরে ছবিতে তো আমি এই মানুষটাকে দেখেছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
Nice to meet you.
Thank you. গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসলে এরকম একটা পুতুল কে নিয়ে আসে ভাই?
আসলে হয়েছে কি, মাকে নিয়ে খুব এক্সাইটমেন্ট ছিলাম যে আজকে তার বৌমাকে দেখতে যাব, তাই আসলে ভালো কিছু কিনতে পারিনি, সামান্য একটা পুতুল নিয়ে এসেছি।
হইছে, থামো, টাকা পয়সা নাই তো তাই একটা বাহানা বলতেছো। তোমার মতো গরিব ফকিনি ছেলেদেরকে না আমার খুব ভালো করে জানা আছে একটা বড় লোকের মেয়েকে কিভাবে পটাইতে হয়।
আসলে আপনি যেভাবে বলছেন এরকম কিছুই না।
হইছে হইছে, তুমি থামো, তুমি আর একটা কথা বলবা না। আর মুনা, তুই আমার কথা শুন, দেখ ওর সাথে যাইস না কোথাও, ওর সাথে গেলে কোথায় তোরে নিয়ে বসাবে, হয়তো কোনো একটা চার দোকানে, না হলে রাস্তার মধ্যেই তোর হাঁটতে হবে। আর তুই শুন, আমার বয়ফ্রেন্ড আসতেছে, ও আর আমরা সবাই মিলে ভালো একটা রেস্টুরেন্টে বসবো, আর ও গাড়ি নিয়ে আসবে, আমরা ঘুরতে পারবো, খাইতেও পারবো। তুই ওর সাথে যাইস না, ওরা চলে যেতে পারবো।
কি বলছেন, চায়ের দোকানে কেন বসবো? এই যে পাশেই তো একটা ভালো রেস্টুরেন্ট আছে, আমরা রেস্টুরেন্টে বসবো।
কি, তুমি ওরে রেস্টুরেন্টে নিয়ে বসবা? তুমি জানো এই রেস্টুরেন্টে কিছু একটা অর্ডার করলেই সর্বনিম্ন 5000 টাকা খরচ হয়, আর 5000 টাকা তুমি জীবনে চোখে দেখেছো? আর মুনা দেখ, তুই ওর সাথে যাইস না, তুই যদি ওর সাথে যাস উল্টো তোর পকেট থেকে টাকা খরচ করতে হবে। আমার কথাটা শুন, তুই আমার সাথে চল।
শিফা চুপ কর না, তুই কি বলতেছিস এগুলো? হ্যাঁ, দেখতে পাচ্ছিস না একজন মুরব্বী আছে আমাদের মাঝখানে? তুই তাকে তো একটু রেসপেক্ট কর। হ্যাঁ প্লিজ, উল্টাপাল্টা কথা বলিস না।
এর মতো গরিব মহিলাকে আমি কি রেসপেক্ট দিব?
সিফা দেখ, এতক্ষণ ধরে আমি চুপচাপ সহ্য করতেছিলাম। একটা কথা বলি তোকে, তোর বয়ফ্রেন্ড আসতেছে, তুই তোর বয়ফ্রেন্ডকে নিয়ে যেখানে ইচ্ছে সেখানে যা, কোনো সমস্যা নাই। আর আমি যে কাজটা করতে আসছি, মানে ওর সাথে দেখা করতে আসছি, আমি ওর সাথে দেখা করবো, ব্যাস। আর একটা কথাও তুই বলবি না।
মাশাআল্লাহ বাবা, বৌমা আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলুন আমরা পাশের রেস্টুরেন্টে গিয়ে বসি। তোমাকে কিন্তু ছবির চেয়ে বাস্তবে অনেক ভালো লাগছে।
Thank you.
Anyway, তুমি আমাকে বলো তো, তোমার লাইফে লাইফ পার্টনার হিসেবে কেমন ছেলে তোমার পছন্দ?
বেসিক্যালি আমি এমন একজন মানুষকে লাইফ পার্টনার হিসেবে চাই যে কিনা ইমোশনালি অনেক স্টেবল হবে, মানে তার আবেগ যেন কখনো শেষ না হয় বা সে যেন কখনো আবেগে চেঞ্জ না হয়। লাইক হয় না যে একটা মানুষ যখন শুরুতে জীবন আসে তখন একরকম থাকে, আবার দেখা যায় কিছু মাস কিছু বছর পরে সে মানুষটা চেঞ্জ হয়। সাপোজ এই যেমন কিছুক্ষণ আগে তুমি আমাকে বললে যে আমাকে নাকি সুন্দর লাগছে, মানুষের রূপ কিন্তু সবসময় এক থাকে না। তো দেখা যাবে আগামী কয়েক বছর পর আমার এই রূপ নাও থাকতে পারে, আমি অসুস্থ হয়ে যেতে পারি, আমার কোনো একটা শারীরিক অঙ্গ নষ্ট হয়ে যেতে পারে, যে কোনো কিছুই হতে পারে। তখন তখন দেখা যাবে তোমার আমার প্রতি থেকে মন উঠে যাবে। তো আমি অমনই একজন মানুষ চাই যে কিনা আমাকে সব পরিস্থিতিতে বা যেমনি আমি থাকি না কেন সে যেন আমাকে ভালোবাসে, আমার দিক থেকে তার অ্যাটাচমেন্ট যেন কখনোই না কমে।
হুম, বুঝতে পেরেছি। কিন্তু আমি যতদূর জানি মেয়েরা তো সবসময় চায় ছেলের টাকা থাকুক, গাড়ি থাকুক, বাড়ি থাকুক, খুব ভালো একটা ফ্যামিলি বিলং করুক। তুমি কি এরকম কিছু চাও না?
এটা শুনলে একটু অবাক হবা, বাট আমি আসলে এমন কিছু চাই না। কারণ টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো চাইলেই না খুব সুন্দর মতো করে করে নেওয়া যায়। কিন্তু আমি যেটা চাই সেটা হচ্ছে একজন ভালো মনের মানুষ, যেটা কিনা তুমি হাজার টাকা, লাখ লাখ বা কোটি কোটি টাকা দিয়েও কিন্তু একটা মন কিনতে পারবে না। তাই আমি এমন একজন মানুষ চাই যে কিনা মনের দিক থেকে অনেক ভালো একজন মানুষ হবে, যাকে নিয়ে আমি সারাটা জীবন সুখে দুঃখে খুব সুন্দর মতো কাটিয়ে দিতে পারি।
তারপরও আমি যত মেয়েকে দেখেছি সবারই চাহিদা, সবাই চায় যে ছেলে অনেক টাকা পয়সা ইনকাম করুক। তোমার কি এরকম কিছুই চাই না?
এই যে তুমি লোভের কথা বলে না, তুমি জানো তুমি যে আজকে আমার জন্য এই পুতুলটা নিয়ে আসছো, আমি যে কতটা খুশি হয়েছি এটা হয়তো তোমার ধারণারও বাইরে। তো এখন রইলো বাকি টাকা পয়সা বাড়ি গাড়ি, এটা তো সময়ের ব্যাপার। এটা চাইলে আমি নিজে ইনকাম করে আমি করে নিতে পারবো, বা আমরা দুজনে একসাথে কাজ করে করে নিতে পারবো, তাই না? আচ্ছা, বাই the way, এতক্ষণ তো তুমি আমাকে জিজ্ঞেস করলে, এখন আমি তোমাকে জিজ্ঞেস করি যে তুমি কেমন মেয়ে তোমার জীবনসঙ্গী হিসেবে চাও?
আমি আসলে খুব আমার ক্যারিয়ার নিয়ে সচেতন। আমার ক্যারিয়ারের উপর যে কথা বলবে, যে সাপোর্ট করবে না, এরকম লোক আমার চাই না। আমি সবসময় চাই আমি যাকে বিয়ে করব, লাইফ পার্টনার হিসেবে জানবো, সে আমাকে সবসময় আমার ক্যারিয়ারের জন্য সাপোর্ট করবে। আর আমার তো বাবা নেই, আমার মাই আমার সব। আমার মাকে যেন ভালোবাসে, আমার মায়ের বন্ধু হয়ে পাশে থাকে, এটাই। আর একটা পরিবারে চলতে গেলে টুকিটাকি ঝামেলা হয়, সবকিছু ম্যানেজ করে যে চলতে পারবে এরকম বই তো সবাই চায়, তাই না?
তাহলে তো হয়েই গেল। I mean, তোমার মাকে কিন্তু যখন আমি প্রথম দেখেছি তখনই আমার বেশ ভালো লেগেছে, কারণ আন্টিকে দেখা মাত্র এটা মনে হয়েছে আন্টি খুব সহজ সরল মনের একজন মানুষ। আর এমন সহজ সরল মনের একজন মানুষ শাশুড়ি হিসেবে পাওয়া তো ভাগ্যের ব্যাপার, তাই না? যাকে কিনা আমি নিজের মায়ের মতো করে আদর করতে পারবো, সম্মান করতে পারবো, যে কিনা আমাকে মেয়ের মতো করে রাখতে পারবে, তো এমন শাশুড়ি তো একটা মেয়ের চায়, তাই না? আর রইলো বাকি তোমার কথা যে সাপোর্ট, আমি যদি লাইফ পার্টনার হয়ে তোমাকে সাপোর্টই না করতে পারি, তোমার প্রত্যেকটা ব্যাপারে যদি পাশে না দাঁড়াতে পারি, তাহলে আমি কিসের লাইফ পার্টনার? আর একটা লাইফ পার্টনারের সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তার পার্টনারের পাশে দাঁড়ানো, তার খারাপ ভালো দুটো পরিস্থিতি তার পাশে দাঁড়ানো, কখনোই হাতটা ছেড়ে দেওয়ার জন্য না। তো সবকিছু তো হয়েই গেল, এখন আমাকে কি পছন্দ হয়েছে? মানে তুমি কি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, আসলে তোমাকেও আমার পছন্দ হয়েছে, কিন্তু তুমি তো দেখতেই পাচ্ছ আমার মা কিরকম নর্মাল একটা কাপড় পরা, লাইক কাজের মহিলার মতো দেখাচ্ছে, আর আমিও নর্মাল একটা জামা প্যান্ট পরা। তুমি তো বুঝতেই পারছো আমরা মধ্যবিত্ত পরিবারের, তো আমাদের এরকম গরিব একটা ফ্যামিলিতে তুমি যে কি থাকতে পারবে? তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি কোনো রিচ ফ্যামিলির মেয়ে। আমাদের সাথে মানিয়ে চলা কি তোমার পক্ষে সম্ভব?
ওই যে আমি একটু আগে বলেছিলাম না যে আমি একটা সুন্দর পরিবার চাই, যে পরিবারটাকে আমি নিজের মতো করে গুছিয়ে নিতে পারবা, যে পরিবারটা আমাকে খুব ভালোবেসে খুব আদর করে রাখবে। তো তোমার মাকে তো দেখে আমার ভালো লেগেছে, আর তোমাকেও ভালো লেগেছে। আর তোমার মা কি পড়ে আছে বা না আছে এটা আমার দেখার বিষয় না, আমি তার মনটা বুঝতেছি। তার মুখটা যে এত সুন্দর, সে যে এত সহজ সরল, তাকে আমি শাশুড়ি পেয়ে খুবই ভাগ্যবান হব। আমার কোনো আপত্তি নেই, আমার তোমার আম্মুকে আর তোমাকে দুজনকেই ভালো লেগেছে।
বাজান, বৌমা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর বৌমা, তুমি কিন্তু আমার ছেলের সম্বন্ধে কিছুই জানো না। যদি আমার ছেলের সম্বন্ধে জানো, আমার ছেলে কত বড় মানুষ, তোমার মাথা ঘুরা যাইবো।
আরে মা, তুমি চুপ করো তো।
আচ্ছা এখন কথা বাদ, আগে বলো কি খাবে তোমরা? মা আপনি কি খাবেন? আর হ্যাঁ, বিলটা কিন্তু আমি দিব, সো আপনাদের যা মন চায় তাই অর্ডার করুন। মা প্লিজ বলুন না আপনি কি খাবেন? এই ওয়েটার।
সরি।
কি ব্যাপার, তুমি আসতে এত লেট করলে কেন? আমি সেই কতক্ষণ যাবত ধরে তোমার জন্য ওয়েট করতেছি।
আরে বাবা, রাস্তায় জ্যাম ছিল, সময় তো লাগে তাই না? আচ্ছা বাই the way, কি খাবা বলো?
পাস্তা খাবো।
আপু দুইটা পাস্তা।
আর জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে?
ওই যে আমার একটা ফ্রেন্ড আছে না, মোনা, ওর বয়ফ্রেন্ড আজকে ওর সাথে ফার্স্ট ডেটে আসছিল। কিভাবে আসছে জানো? সাইকেলে করে। বলো তো ফার্স্ট ডেটে কে এরকম সাইকেলে করে আসে?
তারপর ওকে কি গিফট দিছে জানো? সস্তার যে ভ্যান গাড়িতে 200 টাকার যে টেডি বিয়ার গুলো থাকে না, ওইটা গিফট দিছে। বলো তো ফার্স্ট ডেটে কেউ গার্লফ্রেন্ডকে এগুলো গিফট করে? আর ও কি সুন্দর মতো পুতুলটা নিছেও জানো, আমি হলে তো জীবনও নিতাম না। আর ওকে আমি কত করে বললাম যে মোনা তুই ওর সাথে যাইস না, ওর সাথে যাইস না, ওর সাথে গেলে না বিলটা তোর দিতে হবে। না, আমার কথা তো শুনলো না। আমার কথা যদি শুনতো তাহলে এখানে এসে আমাদের সাথে মজার মজার খাবার খেতে পারতো, এনজয় করতে পারতো, তাই না?
কি বলতেছো, মানে এই যুগে সাইকেলে করে, এটা তো বেটার ছিল যে রিক্সায় করে আসা, তাই না? সাইকেল নিয়ে স্বপ্ন দেওয়ার কি আছে? আর তাছাড়া মানে এরকম ফার্স্ট ডেটে, যাই হোক সবাই তো এক না, বাদ দাও না, এসব নিয়ে কন্ট্রোভার্সি না করি আমরা। Thank you. আমি যতটুকু শুনেছিলাম তোমার কাছ থেকে, তোমার ফ্রেন্ড তো অনেক স্মার্ট, তোমার ফ্রেন্ড তো সবসময় বলতো যে খুব ভালো এক জায়গায় বিয়ে করবে, খুব বড় একটা ছেলেকে বিয়ে করবে, খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে বিয়ে করবে, বাট শেষমেশ কিনা এরকম একটা ফকিন্নিকে মানে রেস্টুরেন্টে ডেট করতেছে। সিরিয়াসলি আমি না বিলিভ করতে পারতেছি না।
হ্যাঁ, আমিও ভাবতে পারি নাই যে ওর মতো এত দেখতে ভালো স্মার্ট কি করে এরকম একটা ফকিনির সাথে রিলেশন করে। আমি ওরে এত করে বুঝালাম যে ওর সাথে যাইস না, ও দেখতে শুনতে ভালো আছে কিন্তু।
স্যার বিলটা।
ও ও, এক মিনিট,
এক্সকিউজ মি স্যার, আপনার কার্ডে টাকা নেই, জিরো ব্যালেন্স।
মেবি আমার স্যালারিটা ঢুকে নেই আর কি। আমি ভাবছিলাম যে রাত্রের মধ্যে ঢুকে যাবে, এই জন্য জিরো দেখাচ্ছে।
টাকা নাই মানে তুমি কি বলতেছো? হ্যাঁ, তোমার কাছে তো অনেক টাকা থাকার কথা, আর তুমি স্যালারির জন্য ওয়েট করতেছো, এখন বিল কে পে করবে?
বিল কত হয়েছে?
600 টাকা স্যার।
প্লিজ একটু ম্যানেজ করো না, 600 টাকা তো। আমার যদি স্যালারি হয় আমি তোমাকে দিয়ে দিব।
কি আমি বিল পে করব? আমি কোত্থেকে বিল পে করব? তুমি আমার বয়ফ্রেন্ড, তুমি সে না এগুলো দায়িত্ব পালন করবা, আমি কেন দিব? তুমি দাও।
আচ্ছা দেখো না, প্লিজ এখানে সিন ক্রিয়েট না করি, আমার স্যালারিটা ইন হলে আমি তোমার টাকা তোমাকে দিয়ে দিব, প্লিজ। এখন জাস্ট বিলটা পে করে দাও, সবাই দেখতেছে, প্লিজ।
ফকিনির বাচ্চা, ছোট লোক কোথাকার। আমি এতক্ষণ আমার বান্ধবীর জ্ঞান দিলাম যে তুই যাইস না ছোট লোক, বিল তোর পে করতে হবে, কিন্তু ঘটনাটা আমার সাথেই ঘটে গেল, বিলটা আমি দিলাম। তোমরা দুজন এখানে? ও মা, তোমাদের রেস্টুরেন্টে খাওয়া শেষ, তাহলে এখন তোমরা কোথায় যাচ্ছ?
আমরা না মুভি দেখতে যাব।
কি মুভি দেখতে যাচ্ছ? আচ্ছা, তো মুভি দেখতে গেলে ওকে কি করে নিয়ে যাবা? আর সাইকেলে করে নাকি বাসে? ওহ, আমার বয়ফ্রেন্ড না কার নিয়ে চলে এসেছে। আর I am so sorry, আমরা না একটু দূরের পথে যাব, নাহলে তোমাদের দুজনকে না আমি ড্রপ করে দিয়ে আসতাম।
স্যার।
স্যার মানে কে তোমার স্যার?
আরে আশ্চর্য, স্যারকে স্যার বলো তো কাকে স্যার বলবো? উনি আমার স্যার।
কি? ও কি করে স্যার হয়? ও একটা গরিব ছোট লোক, একটা সাইকেল নিয়ে এসেছে। আর এই মহিলাকে দেখেছো, একটা গরিব কোথাকার।
তুমি জানো স্যারকে? তুমি আমার সামনে দাঁড়িয়ে স্যারকে অপমান করতেছো। আরে বাবা, স্যার কয়েকটা কোম্পানি মালিক, তুমি জানো আমি যে প্রত্যেকদিন তোমার সাথে গাড়ি নিয়ে দেখা করতে আসতাম, এই যে লাস্ট উইকে যে 7 ডেজে 7টা কার নিয়ে আসছি, কার কার ছিল এগুলো? এগুলো আমার কার ছিল না। আমি তো একটাবার বলিনি যে গাড়িগুলো আমার। তুমি বারবার বলতেছো স্যার কিভাবে হয়। আর বাবা, স্যারের নামে জব করি, স্যারের গাড়িগুলো নিয়ে আমি তোমার সাথে দেখা করতাম। আর আমি কখনো তোমাকে বলিনি যে আমি কোটিপতি, আমার অনেকগুলো গাড়ি আছে, বাড়ি আছে। আর বাই the way, তুমি তোমাকে কখনো আকসি করো না যে গাড়িগুলো কার বা গাড়িগুলো কই থেকে নিয়ে আসছো। তা আমি তোমাকে কখনো বলতেও যাইনি যে গাড়িগুলো আমার না, আমার স্যারের। তা আজকে স্যারের সাথে দেখা হলো তো স্যারকে গাড়িটা আমি দিয়ে দিলাম, that's it. আর তুমি আমার সামনে স্যারকে ভাবে কেন অপমান করতেছো আমাকে বলো তো?
আচ্ছা তুমি একটা কথা বলো তো, তুমি যেহেতু এতই বড় লোক, তোমার এত গাড়ি বাড়ি সবকিছু আছে, তাহলে তুমি মুনার সাথে দেখা করতে আসলে একটা সাইকেল করে নিয়ে আসছো কেন? আর তোমার মার এই অবস্থা কেন? তার পোশাকের এই ছিঁড়া ফাটা এরকম অবস্থা কেন? একটা স্যারের মা এরকম থাকে নাকি?
আচ্ছা আমি বুঝিয়ে বলছি। সত্যি বলতে আমি যদি ভালো ভালো দামি দামি গাড়ি নিয়ে ওর সাথে দেখা করতাম তাহলে হয়তো আমি বুঝতে পারতাম না যে ও আমাকে সত্যিকারে ভালোবাসে নাকি আমার টাকাকে ভালোবাসে। তাই আমি আসলে চেয়েছি প্রথম পর্যায়ে যেন ও জানতে পারে আমার কিছুই নেই, আর সেটা জেনে যদি ও আমাকে ভালোবাসে তাহলেই তো এটাই প্রকৃত ভালোবাসা, আর আমি আমার জীবনসঙ্গী পেয়ে গিয়েছি। আরেকটা জিনিস, টাকা পয়সা গাড়ি বাড়ি থাকলেই যে অনেক ভাব নিয়ে চলতে হবে, দেখাতে হবে আমার অনেক কিছু আছে, বিষয়টা এরকম না। প্রতিটা মানুষেরই তো সম্মান আছে, তাই না? তাই আমি সাধারণভাবে জীবনযাপন করাই পছন্দ করি, আর ও আমাকে সত্যিকারের ভালোবাসে। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর মুন্না সাহেব, আপনার সাইকেলটা রাখা আছে, নিয়ে নেবেন। চলো।
চলো বেবি।
কি তোর সাথে আমি সাইকেলে করে আমি যাব? সামান্য একটা রেস্টুরেন্টের বিল পর্যন্ত দিতে পারিস না, বিলটা আমি দিছি। এই যা এখান থেকে, আর ফার্দার আমার সাথে কখনো যোগাযোগ করার চেষ্টা করবি না।
ও তার মানে হচ্ছে টাকা পয়সা থাকলে প্রেম করা যায়, টাকা পয়সা ছাড়া প্রেম করা যায় না, তাই তো? মানে আমার স্যারে যখন দেখলা তুমি যে গাড়ি আছে বাড়ি আছে, তখন তুমি সুন্দর মতো চেঞ্জ হয়ে গেলা। কিন্তু আমি যখন এসে দাঁড়াইছিলাম তখন কি বলছিলা যে তুমি একটা ফকিনের সাথে কেন কথা বলতেছো? আরে মেয়ে মানুষ রে, আজকে আমার টাকা পয়সা নাই বলে এখন আমাকে কথা শুনতে হইতেছে। অথচ কালকেও একটু আগেও এই আধা ঘন্টা আগে তোমার সাথে বসে রেস্টুরেন্টে কফি খাইছো, খাইছো না?
তোর সাথে আমি কি করে কথা বলবো রে? তোর মতো একটা ফকিন্নি ছোট লোকের সাথে যে আমি রেস্টুরেন্টে ছিলাম, এইটাই তো সাত কপালের ভাগ্য বলো। আর আজকালকার দিনে না টাকা ছাড়া কিছু চলে না। আর শুন, ফার্দার আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবি না, যা এখান থেকে, যত সব ফকিন্নি।
শুধু শুধু না রেস্টুরেন্টের বিলটা আমার দেওয়া লাগছে। আর এই শুন, টাকা না থাকলে না কোনো মেয়ের সাথে দেখাও করবি না, প্রেমও করবি না, চত্বর সব।
বেডি মানুষ, টাকা পয়সা এইসব।